সবাই একটু করতালি দিন। সবার তরফ থেকে এই বন্ধন, এই বন্ধন অটুট থাকুক। সকল বোনের পক্ষ থেকে, সকল দিদির পক্ষ থেকে আজ সন্তোষীদি আমাদের সুমিতদার হাতে রাখি পরিয়ে দিলেন।
পাশে না দাঁড়ায় বা তাদের যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় 10 দিন 15 দিন ধরে, আর আমি কিছু জায়গায় দেখেছি মানুষদের কুকুর ছাগলের মতন দাঁড়ায়। ওদের বুঝতে হবে তাদের জন্য তারা গাড়ি চাপছে, তাদের জন্য তারা পুলিশ পাচ্ছে, তাদের জন্যই সব তারা আছে। তারা যদি না বোঝে, আমি দায়িত্ব দিয়ে বলছি, আগামী 2 বছর পর হাওড়া তাদের খুঁজে পাবেন না। ধন্যবাদ। তাদের কাজ বাকি আমি আমার ঘর দিয়ে করে দেবো, কাউকে আমি খারাপ ছোট করে বলবো না, কিন্তু আমার ঘর দিয়ে ফিরে যাবে না। আর আশা করি আগে কিছুদিন পর, 1 বছর 2 বছর
দেখেছি সব কাজে মানুষের কাছে থাকেন। আজকে রাখি পূর্ণিমা, সবাইকে শুভেচ্ছা জানাই। আর খুঁটি পুজো আছে মানে মায়ের আগমন হয়ে গেল এবার, এবার এর জন্য সবাইকে শুভকামনা জানাই। ব্যাস, thank you.
সমীরের পেছনটা চলে যাও, সমীরের পেছনটা।
জয় মা দুর্গা, জয় শুকতারা ক্লাবের জয়।
দাদারাই এরা ডিসাইড করে। আমি আপাতত আমার কাছে কোনো আপডেট নেই। যাও থিম করে ভালোই করবে। আর প্রথম দিয়ে সব বলে দিলে তখন আর মানুষ আকর্ষণ থাকবে না, ক্রেজ থাকবে না। একটা প্রথম দিয়ে সব বলে দিলে লোক বলে ও তো ওই করেছে, কি দেখবো? এই জন্যে আমাদের সবসময় প্রোগ্রাম থাকে, কিছু লাস্ট অব্দি একটা কিছু হাইড করে রাখি, কিন্তু মানুষের একটা আবেগ থাকে যে এখন যে বলে আবেগ আর আগ্রহটা শেষ হয়ে যাবে।
ভিড় কি করে হবে যদি আগে দিয়ে জানিয়ে দেবো?
আমার নাম কুঞ্জবিহারী সান্তালিয়া, এমনি ডাক নাম বাবলু সান্তালিয়া বলি, আর লোক বেশি আমার চেনে।
এমন একটা জিনিস যেটা প্রত্যেকটা বাড়িতে হয়, প্রত্যেকটা মানুষের মনে থাকে। সেই জন্য আজকে এই পূর্ণ দিনে মায়ের আবাহন করা হলো এবং খুঁটি পুজো হলো। সকলে মিলে আমরা মায়ের কাছে প্রার্থনা জানাচ্ছি আজকের দিনে যে যাতে এই পুজো সুষ্ঠুভাবে হয়, সুন্দরভাবে হয়, ভালোভাবে হয়।
এই 25 বছর
দিব্যেন্দু মুখার্জি।
আরে এখন মোবাইলই যা সার্ভিস দিচ্ছে, আমি ক্যামেরা বার করে নিত।